कब से हूँ मैं उम्मीद में है अब से हमने कहा, कब से हूँ मैं उम्मीद में है अब से तुमने कहा परदेसिया। তো এই গানটা শুনেছ? আমি যেই গানগুলো শুনি ইউটিউবের মাধ্যমে, যেগুলো আমার মনে ধরে যায়, মনের কোণে যে গানগুলো জায়গা করে নেয়, হ্যাঁ গো হ্যাঁ, সেই গানগুলোই তোমাদের সাথে করার চেষ্টা করি। আশা করি তোমাদের একটু ভালো লাগে। না না, পুরোপুরি ভালো লাগে সেটা বলছি না। গেছো বাদরের মতন বামুনকে দেখলাম যে বামুন ট্যাঙ্কির উপরে নাকি উঠে গেছে। ভাবলাম লে লে হালুয়া, এ ক্যার আখির ইয়ে কর ক্যা রাহা হ্যায়। হ্যাঁ, তো টুকলি বলছে যে টুকলির নাকি ঠ্যাঙে ব্যথা, তাই টুকলি এই কাজটা করতে পারছে না। কিন্তু আমরা প্রমাণিত হলাম যে টুকলির থেকে আমাদের বাবুর ঠ্যাঙে বেশি ব্যথা। এটা কি আমাদের কথা? No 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 no, এটা বাবুর কথা। কারণ বাবু ঠ্যাং ছড়িয়ে বসেছে এবং নিজেই বলছে যে পাটাকে সেইভাবে ব্যান্ড করতে পারছি না, ভাঁজ করতে পারছি না। তো এই বয়সে এটা হওয়াটাই খুব স্বাভাবিক। এখন বয়স লাগে না, রোগের পিছনে বয়স লাগে না, যে কোনো বয়সে যে কোনো কিছু হয়ে যেতে পারে, যে কোনো বয়সে যে কোনো কিছু হয়ে যেতে পারে। কিন্তু টুকলি ওরকম পরিষ্কার করাটা দরকার, কিন্তু হঠাৎ করে ট্যাঙ্কির উপরে তুললো কেন বাবুকে? ট্যাঙ্কি মানে নিচ থেকে কি কিছু পরিষ্কার করা যায় না? হঠাৎ করে বলল বাবু ট্যাঙ্কির উপরে। কেমন জানি তখন মনে হচ্ছিল যেন ওই গেছো গেছো যারা ওই যে গাছে দৌড়াদৌড়ি করে না, একসাথে দল বেঁধে আসে, আরে বাদর গো, হনুমান হনুমান, ঠিক ওরকম লাগছে। যদিও বা আমি বাবুকে ছোট করছি না, বাবু তোমায় আমি ছোট করছি না, আগে আমরা ওই সম্প্রদায়েরই ছিলাম, তাই না বাবু? তুমিও ছিলে, আমিও ছিলাম, আমরা ওই সম্প্রদায়েরই ছিলাম। হ্যাঁ, তুমিও মানে গেছো বাদর টাইপের ছিলে, টাইপের না, গেছো বাদর, মানে ওই ওদেরই তো বংশধর আমরা, তাই না বাবু? তাই না বাবু? তো বাবু কিন্তু এখন খুব ভালো রিভিউ দিতে শিখে গেছে। শুধু রিভিউ দিচ্ছে না, পুরো একেবারে ফুড ব্লগারদের মতন প্রফেশনালভাবে তোমাদের সামনে প্রফেশনালভাবে বলছে। ওফ, বাবুর কি ইমপ্রুভমেন্ট! বাবু তুমি ঘরে বসে থাইকো নি, তুমি ঘরে বসে থেকো নি বাবু, তুমি ঘরে বসে থাকার জিনিস নয়। তুমি ঘরে বসে থাকলে কেমন করে চলবে? তোমাকে ফুড রিভিউ দিতে হবে। সেই কারণে বাবু তোমাকে ফুড রিভিউ দেওয়ার জন্য তোমাকে এখন একটা ফুড ব্লগারের চ্যানেল খুলে ফেলো। হ্যাঁ, ফেসবুকে বা ফেসবুকেই খোলো বেসিক্যালি। খুললে তুমি দোকানে দোকানে যাবে, গিয়ে খাবার দাবারের রিভিউ দেবে, তাহলে তোমার কিন্তু ব্যবসাটা ভালো চলবে। তুমি কত দিন টুকলির চ্যানেলে আর মুখ দেখাবে বলো তো? হ্যাঁ, টুকলি তার ইচ্ছা মতন তোমাকে চ্যানেলে ক্রিয়েট করে, মানে ক্রিয়েট করে মানে টুকলি কন্টেন্ট ক্রিয়েট করে, বাট তোমাকে তো যখন ও মনে করে তখনই চ্যানেলের মধ্যে ইনভলভ করে, আদারওয়াইজ তোমাকে ইনভলভ করে না। তাই এই ব্যাপারটা, আমার এই বাবুর অপমানটা আমি মানছি না, মানব না। আমি ঘোর প্রতিবাদ জানাচ্ছি, আমি ঘোর প্রতিবাদ জানাচ্ছি। বাবু এমন করলে কেমন করে হবে বাবু? এমন করলে তো কেমন করে হবে? এমন করলে তো হয় না বাবু, একদম হয় না, বুঝলে? এমন করলে একদম হয় না। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে গিয়ে হুম তো টুকলি বানিয়েছে ভেজিটেবল দিয়ে চিলা ফিলা বানিয়েছে, তো সুন্দর করে প্রেজেন্ট করেছে, বাবুকে প্রেজেন্ট করে দিয়েছে। হ্যাঁ, সুন্দর প্রেজেন্টেশনটা করেছে। এবার আমি ভাবলাম বাহ, বাবু বোধহয় খাওয়াটা ভালো হবে, বাবু মন দিয়ে কাজ করবে, কোথায় যাবে টাবে। বাবুর তো সানডেতেও যদি বাবু মনে করে যে আমি যাব কাজে, তাহলে যাবে। তবে সানডেতে আমি যতদূর জানি উইকেন্ডে থাকবে। যাই হোক, বাবু অন্তত মনের মানুষ, টুকলির মনের মানুষটা অন্তত একটু ভালো করে খেতে পারবে, মনের মানুষ। ও বাবা, কোথায় কি দেখি বাবু মানে খেতে না খেতেই বাবু রিভিউ দিচ্ছে, এর ভেতরে এর ভেতরে গাজর আছে, এর ভেতরে বিনস আছে, এই ভেতরে এই আছে, এই সব বলতে না বলতেই ওইখান দিয়ে হাফ হাফ প্লেট সাবান টুকলি তো নিচ্ছে আর কপা কপ খাচ্ছে, টপা টপ সসের মধ্যে ঢোকাচ্ছে আর কপা কপ খাচ্ছে। কিন্তু বাবু তো অল্প অল্প খায়, বাবু তো খেতে টাইম লাগে, বাবু কোথায় ফিনিশ করবে, টুকলির ফিনিশ হয়ে যাচ্ছে। তো দেখো প্রি পুজো ঝাড়িং পোচিং হচ্ছে, কিন্তু টুকলির এবছর বাজার কি মন্দায় যাবে? পুজো তো আর বেশি দিন নেই, প্রায় এক মাস আছে। টুকলি কি কোনো খরিদ্দার ফরিদ্দার ধরতে পারেনি? মানে খরিদ্দার মিন্স হচ্ছে কোনো মুরগি পটাতে পারেনি, যেই মুরগি হচ্ছে টুকলিকে জিনিস দেবে, বা গোলদি বা তোমাকে আমি চুড়িদার দেবো, এই দেবো বাবুকে, এই দেবো, টাকা দেবো, তোমরা জামা প্যান্ট কিনবে, পুজোর শপিং টপিং করবে। হ্যাঁ, পয়লা বৈশাখে কত শপিং টপিং হলো, তাহলে এখন কি শপিং টপিং হবে না? কারণ পয়সা যখনই ঝাড়ে তখনই শপিং টপিং হয়, পয়সা না ঝাড়লে শপিং টপিং হবে না। তো আজকে হচ্ছে বাঙালি থালি, একদম বেশি করে রেঁধে নেবে, কারণ সোমবার থেকে আবার টুকলিকে পিসাই করবে। তো টুকলি আজ বিশাল কিছু মানে রান্নাবান্না করছে, মানে রান্নাবান্না যে করছে তার কোনোটার সাথে কোনোটার রান্নাবান্নার লিঙ্ক নেই। হ্যাঁ, ভেজ ডাল, তার সাথে কোনো দিন ভেন্ডি ভাজা ভাল লাগে? লদলদে মালটা ভাল লাগে? খেতে হবে একটু বেগুনি, একটু বেগুন ভাজা, কি একটু আলু ভাজা। হ্যাঁ, ভেজ ডালের সাথে বেগুনিটাই চলে। এমনি তো টুকলি বড়া টড়া খায়, তো বেগুনি খেতে পারতো, বেগুন ভাজা খেতে পারতো। ভেজ ডালের সাথে দেখবে বেগুনি, বেগুন ভাজা, এই ধরনের জিনিসপত্রগুলোই দেয়। ওখানে কখনো ভেন্ডি ভেন্ডি দেয় না, ভেন্ডি দেয় না, বুঝলে টুকলি? ভেন্ডি দেয় না। টুকলি তো আবার ভেন্ডি ভেন্ডি নিয়ে চলে আইছে। তো সে যাই হোক না কেন, হুম, ভেন্ডি নিয়ে চলে এসছে, ভেন্ডি করবে আর কি। তো যেটা বলছিল, ভেন্ডি ভাজা, তার সাথে মাছের তেল পটকা চচ্চড়ি। তো টুকলি এটা খেতে খুব ভালোবাসে, বাবুও খেতে খুব ভালোবাসে পটকা চচ্চড়ি। বাবু তেলের আইটেমগুলো খুব খেতে ভালোবাসে। তার সাথে মাছের একেবারে রসা কষা, ওটা শুধু আইটেমগুলো সাজিয়ে নিয়েছে, কোনটা দিয়ে কী করবে সেটাও তোমাদের সাথে দেখিয়ে নিয়েছে। এবার ইটিং শোতে বসবে। আজকে সানডে, তাই টুকলি আজকে ইটিং শোটাও বানাবে। হুম, বাবুর চ্যানেলটা তো খালি খালি পড়ে যাচ্ছে, তো ইটিং শোও করতে হবে, ইটিং শো না করলে হবে না। তো এই সব খাওয়া দাওয়া এইসব গেল। তো আজকে মোটামুটি রান্না বান্না দিয়েই কেটে গেল। দুখানা রান্নার পথ দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, তবে টুকলি বলছে বাড়িতে যে মাছ দাদাটা আসে না, টুকলিকে যেন স্পেশাল ভালোবাসে। মানে দেখো ভালোবাসা কারে কয়, হুম, যে যার অনুভূতি যেমন ভালোবাসা ঠিক তেমন। হ্যাঁ, এখানে অনুভূতিটা খুব ম্যাটার করে। কিন্তু টুকলি হচ্ছে গিয়ে অনুভূতির সাথে সাথে অনুভব, অনু অনেক কিছু, অনুরণন, অনেক কিছু টুকলির ম্যাটার করে, বুঝেছো? অনেক কিছু ম্যাটার করে, মানে সব কিছু একেবারে ম্যাটার করছে আর কি। তো সে যাই হোক না কেন, হুম, সে যাই হোক না কেন ভালোবাসা সব কিছু ম্যাটার করে। তাই টুকলিকে একটু মাছ বলো, মাছের তেল বলো, সবজি বলো, পুরো একদম ফ্রেশ। টুকলি মানে টুকলি মালটা ফ্রেশ নাও, কিন্তু যেই ভদ্রলোক দিচ্ছে একদম ফ্রেশ ফ্রেশ দিচ্ছে, একদম ফ্রেশ ফ্রেশ দিচ্ছে। তো সে যাই হোক না কেন, ওই সব খাওয়া দাওয়া হলো। হওয়ার পরে রাত রাত্রিরেও টুকলি নাকি একটা রান্না করেছে, সেই রান্নার রেসিপিটা আমাদের দেখাবে না, ওইটা পরের দিনের জন্য রেখে দেবে, কারণ পরের দিন রান্নাবান্না করবে না, ওই জিনিস দেখাবে পরের দিন, ওই তরকারিপাতি গরম করবে, খাবে দাবে, ওই সবই দেখাবে, তাই জন্য ওই দেখাবে। কি রান্না করেছে জানো? বাটার দিয়েছে, তারপরে টমেটো দিয়েছে, দই দিয়েছে, এই দিয়েছে, ওই দিয়েছে, বলছে কস্তুরি মেথি, মানে সমস্তকে একটা পাইল করে একটা রান্না করেছে, মানে কাইন্ড অফ পিন্ডি টাইপস, কাইন্ড অফ পিন্ডি টাইপস রান্নাবান্না করেছে। সে এমন রান্না করেছে, মানে টুকলি নিজেও বুঝতে পারছে যে ওই রান্নাটা খাওয়াটা টুকলির পক্ষে পসিবল নয়। টুকলি এমন একটা পিন্ডি পুন্ডা রান্না করেছে, বুঝেছো না? তো মানে আমি তো হেসেই কুটিবাটি যে টুকলি এই সব কী রান্না করছে, ছাই ভস্য ছেতা মেতা, এ ছ্যাতার কি রান্না করছে ছ্যাতার। তো আমি খুব হাসছি, ভীষণ হাসছি। তো যাই হোক, তারপরে টুকলি বলছে যে টুকলির প্রচণ্ড প্রমোশন হয়েছে, কিন্তু সেই প্রমোশনের গল্প টুকলি এখন করতে পারবে না। হ্যাঁ, প্রমোশন হয়েছে বলে ছুটি। আচ্ছা, টুকলি একটা গল্প করছিল যে আমার অফিসে কেন ছুটি, অনেকেই জানতে চেয়েছে, তাই বলছে যে ছেলেদের নাকি ট্রেনিং চলছে বলে মেয়েদের ছুটি। টুকলি যখন পরীক্ষা দিল, ব্যাংকের পরীক্ষা দিল, তখন ছেলে মেয়ে একত্রে পরীক্ষা দিল, তখন দল ভেঙে মানে বাছুরের দলে গিয়ে পরীক্ষা দিল। এবং টুকলি বলল যে টুকলি প্রচণ্ড একটা লাকি একজন মানুষ, কারণ টুকলি এই বয়সেও চাকরি পেয়েছে, তাই টুকলি নিজেকে লাকি মনে করছে। তো পরীক্ষা একসাথে হচ্ছে, ট্রেনিং কেন একসাথে হবে না ভাই? এ বাত কুছ মুঝে হজম নেই হুই। পরীক্ষা একসাথে হলো তো ট্রেনিং কেন একসাথে হবে না? তোমরাই বলো ভিউয়ার্সরা। হুম, ট্রেনিংয়ের জন্য ছেলেদের ট্রেনিং হচ্ছে, মেয়েদের ছুটি। এবং টুকলিদের ব্যাংকের এইটাই কাজ যে ছেলেরা বাইরে কাজ করবে আর মেয়েরা ঘরে বসে কাজ করবে, মানে অফিসে বসে ফোনে ফোনে লিস্ট দেখে দেখে, এই পয়সাটা দিয়ে যান, কবে দেবেন আপনার পয়সা, এই সমস্ত ছ্যাতার কাজ করবে। হ্যাঁ রে টুকলি, এই ধরনের ছ্যাতার কাজ করবি বল?
তো কথা হচ্ছে তোমাদের, হুম মানে এত মিথ্যে কথা বলে, এত মিথ্যে কথা বলে। ট্রেনিং হলে ছেলে মেয়েদের একসাথেই হবে, যে কোনো অফিসে ট্রেনিং যদি দেওয়া হয় ছেলে মেয়েদের একসাথেই ট্রেনিং দেবে, ছেলেদের আলাদা মেয়েদের আলাদা, এরকম কখনো হয় ট্রেনিং? মানে কুচবি কুচবি গেলালেই আমরা কুচবি গিলে যাবো বলো? কুচবি খাওয়ালেই আমরা খেয়ে নেব? তাই ছেলেদের ট্রেনিং হচ্ছে বলে তাই। তাহলে অফিসের কাজ টুকলি বাড়িতে এনেছে, সেটা বাড়িতে বসেই করবে। তাহলে আবার টুকলি এই কথাটা বলছি যে অফিসের কাজ আমি বাড়িতে এনেছি, বাড়িতে বসেই করবো। তো বাড়িতে বসেই যদি করা যায় তাহলে অফিসে কেন যাও খামোখা মরতে? টুকলি বলছে আমার এখন প্রমোশন হয়েছে এই অফিসে, প্রমোশন হয়েছে বলে টুকলির প্রচুর ছুটি, সানডেগুলো ছুটি, এমনি ন্যাশনাল ডেগুলো ছুটি। যেহেতু আমরা এতদিন ধরে বলেছি না যে স্বাধীনতা দিবসে কেন অফিসে গেছে, গান্ধী বার্থডে কেন অফিসে যাবে, তারপরে যে কোনো ডেতে টুকলি ছুটি পেত না। তাহলে যদি ব্যাংকিংয়ের কাজ হয় তাহলে ব্যাংকিংয়ের ট্রেনিংও যে কোনো ইয়ে ডেতে, ধরো ওটাকে কি বলে, মানে ন্যাশনাল হলিডেগুলোতে ছুটি থাকে। মানে গুলগাপ্পা দেওয়ার জায়গা পাও না। হ্যাঁ, এখন ধরা পড়ে গেছে, এবার বাড়ির লোককে গিয়ে বলবে যে ন্যাশনাল হলিডেগুলো তো আমাদের সকলের ছুটি থাকে, তাহলে আমার কেন থাকবে না, আমাকেও ছুটি দিতে হবে, আমাকেও ছুটি দিতে হবে। এই হয়েছে এর ব্যাপার, বুঝেছো দর্শক বন্ধুরা? তো যাই হোক, মানে গল্পের গরুকে গাছে তুলে দেয়, হ্যাঁ, আর অফিস অফিস করে এত কিছু করে। দেখো আবার নতুন কোনো অফিসে যাচ্ছে নাকি, আবার নতুন কোনো অফিসে কি বলবে আমার ভাগ্যটা এত ভালো, এই অফিস আগের অফিসের থেকেও ভালো। হ্যাঁ, মানে যা খুশি তাই বলে দেবে, বুঝেছো তো? কারণ এ যা খুশি তাই বলতে একেবারে ওস্তাদ, বুঝেছো? হুম, ভাবতে পারছো? মাথাটাকে বাদ নিয়েছে, অথচ তেলটাকে দিয়ে তেলের পটকা পটকা চটকা বানিয়েছে, মাথাটাকে নেয়নি। কেন ভাই, মাথাটাকে কেন নিলি নে? দাঁড়াও,
পাশাপাশি।
কমেন্টসগুলো পড়ি। এবার মনে হয় এইচডিএফসি ব্যাংক থেকে খেদানি খেয়ে সোজা রিজার্ভ ব্যাংকে পদোন্নতি থুড়ি পদোন্নতি হয়েছে, তাই ঢাক ঢাক গুরু গুরু, কেউ যেন জানতে না পারে। উরি বাবা, বিশাল ব্যাপার। টুসি টুসি বলছে কেন, টুকলি দেখবে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়ে যাবে, হতেই পারে। ও বামনটাকে এক দুই সেকেন্ডের বেশি দেখা যায় না, নাড়ি ভুঁড়ি উল্টে বমি আসে। বামনের পাশে শোয়া একটা মহিলা জীবন সবথেকে বড় লজ্জা, সবথেকে বড় অপমান, সবথেকে বড় ব্যর্থতা। টুকলি একটা নর্দমার কীটের থেকে অধম, তবে মুখে মুখ দেখাতে আসে। যে কোনো মহিলার পক্ষেই বামনের পাশে বসে থাকা অসম্ভব, শোয়া তো দূরের কথা। ই বাবা, বাবু কত অসম্মান করছে তোমাকে, তুমি একটু শুধরে যাও তো বাবু। ওটা ঘর পরিষ্কার হলো পুজোর জন্য? হ্যাঁ, টঙ্গে চেপে বামনকে ভিখারি মূর্খ একটা যেটা নিয়ে হ্যাঁ জানলা ঝাড়ছিল, হ্যাঁ ওইটা দেখেই তো আমার হাসি পেয়ে গেল। হয়ে গেল ঘর পরিষ্কার। এইদিকে রান্নার জায়গাটা একেবারে তেলচিটে হয়ে আছে, গ্যাসের সামনেটা। হ্যাঁ, ওটা তো জি বাংলার রান্নাঘর, ওই জন্য সবসময় পরিষ্কার হবে না। যে জানলাটা আছে তেলচিটে করে, তেলের বোতলগুলো কি নোংরা রে বাবা। গরম জল দিয়ে কোনো দিনও পরিষ্কার করে না, এদিকে পুজোর আগে পরিষ্কার হয়ে গেল। আশ্চর্য, চারদিক নোংরা। টুকলি তোমাকে পরিষ্কার করতে বলছে। রামু যখন ভাত মেখে চটকে চটকে দেখালো, গা গোলাতে থাকে। হ্যাঁ, বাবু কেমনভাবে চটকায় জানি, এরমভাবে কেমনভাবে চটকায়। তারপর যখন মুখে চকাত চকাত করে আওয়াজ করে ওই দিক পর্যন্ত ঝোলা ঠোঁটটায় চিবিয়ে খায়। বাবা গো, মনে হয় যেন এক্ষুনি হড়হড় করে বমি করে ফেলবো। হ্যাঁ, বাবুর খাওয়াটা কিন্তু অপরিষ্কার, এটা কিন্তু সত্যি। বন্ধুরা, বাংলার দিদিমণি থাম্বেলে সেরা কে সেদে লিখেছে, অনেক ব্যাকরণ জানে তো হবেই। মাতাল draft good evening good night বুঝতে লেজে গোবরে হয়ে গেছে। আমেজিং, আমেজিংটা ভালো বলে, আমেজিং। রান্নাটা কেমন হয়েছে? আমেজিং, ইংলিশ কথা।
তোমাকে পয়েন্ট দিলাম, thank you. সকালে মাতালটা কথা বলে ভুল ভুল সবাই বোঝে যে ও নেশা কাটেনি, বুড়ি ধরিয়ে দিয়েছে। সবাই বলছে যে চুল কাটাটা খুব বাজে লাগছে, কজন গালি দেবে, কজনকে টুকলি গালি দেবে, সেই তো ঠিকই, সত্যি বাজে লাগছে। গতকাল থাম্বনেইলে বামনের পিকটা দেখে গা গুলিয়ে উঠলো, একেবারে পাগল ভিখারি, ইস লাভ দিচ্ছে। আচ্ছা, কাল বামন চিকেন খেয়ে আবার বলছি আমেজিং, বলো তো কত উন্নতি হয়েছে বাবু। আবার হ্যাঁ, শুভ রাত্রিকে শুভ সন্ধে গুলিয়ে ফেলছে, হ্যাঁ চুল্লুর গোড়। ও বামনটা একটা পুরো এন্টারটেনমেন্ট, ওই জন্যই তো আমি বাবুকে চাই। বাবু ছাড়া চলে না, ভিডিও চলে না, হ্যাঁ বাবু ছাড়া মজা হয় না। স্ক্রিনে এসে মানিয়ে কিছু না কিছু হ্যাঁ বুলন্দর করবেই, ওই নিয়ে পানুর ধমকি খেয়ে হ্যাঁ আরও তোতলাতে থাকবে, ওইটাই তো মজা, ওইটাই তো আমাদের মজা। বাবু ছাড়া চলবে না। সবথেকে বড় কথা তোমাদের কমেন্টস পড়ে এত আমি হাসি, মানে দিনটা আমার আরও খুশ হয়ে যায়। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.